এমন পাগল করা সাজ সেজেছিস কেন পাগল? কেন আমায়?
কথা শেষ করলো না প্রহান। মূলত নিজেই কথা শেষ করতে চাইল না। পরপর ঘন ঘন ঢুক গিলে নিজেকে আর নিজের জবানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। মেয়েটার থেকে যত দূরে থাকার প্রচেষ্টা করছে ততই কাছে চলে আসছে। আবারও একবার নিজেকে নিয়ন্ত্রণের প্রচেষ্টা হিসাবে পুরো কথা শেষ না করে অর্ধ কথায় চুপ হয়ে গেল সে। প্রহানের বাণীতে আবেশে নজর বন্ধ করে ফেলল প্রান্তি। প্রহান সম্পূর্ণ কথা না বলে থেমে যেতে সময় নিল না প্রান্তি। যদিও গলা কাঁপল, তবুও মৃদু স্বরে চটপট বলে দিল,
আমার স্বামীর পরিপূর্ণ ভালোবাসা চাই। তাই
প্রিয় নারীর কমল আবদারে অনুভূতিতে পরিপূর্ণ বলিষ্ঠ দেহের প্রহানকে নাড়িয়ে দিল। কেঁপে উঠল সে। ঠোঁট দিয়ে দাঁত কামড়ে কিছুক্ষণ নীরব থাকলো। ফের প্রান্তিকে আরও কাছে টেনে নিয়ে বলল,
কেন বুঝছিস না পাগল আমাকে? বুবুমণি তো তোকে সব বলে দিয়েছে, তবুও কেন এই চাওয়া, এই পাগল করা আবদার জুড়েছিস? আমি মহাপুরুষ বা সাধু সন্ন্যাসী পুরুষ কোনোটাই নই। আগেও বলেছি তোকে, আমি সাধারণ একজন পুরুষ। আমার একান্ত নারীতে যে আমি ভীষণ দুর্বল সেটা জেনে বুঝেও আমার দুর্বলতার ভিত্তিটা কেন আরও নাড়িয়ে দুর্বল করে দিচ্ছিস কেন পাগল? আমার নিয়ন্ত্রণের প্রচেষ্টাটা কেন আমার দুর্বলতার দিকে ঠেলে দিচ্ছিস, যে দুর্বলতায় এমনিতেই আমি গলা সমান ডুবে আছি? আমি যে কাউকে কথা দিয়েছি কেন বুঝছিস না?
কোনো তৃতীয় ব্যক্তির ইচ্ছে মতো বা তার কথা মতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক চলতে পারে না। তিনি ঠিক করে দিতে পারেন না আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কবে থেকে শুরু হবে এবং আমরা বাচ্চা কাচ্চা কবে নিব। যা আমরা স্বামী স্ত্রী চাইবো সেভাবেই চলবে আমাদের জীবন, সেটা ভালো হোক বা মন্দ, তবুও কোনো তৃতীয় ব্যক্তির ইচ্ছে মতো চলতে পারে না আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক।
উনি তৃতীয় ব্যক্তি নন প্রান্তি, উনি তোর বাবা। ওনার রাইট আছে নিজের মেয়ের ভালো মন্দের ব্যাপারে কথা বলার, নিজের ইচ্ছে পোষণ করার। তিনি যার কাছে নিজের মেয়ের আজীবন ভবিষ্যৎ সঁপে দেবেন, তার কাছে নিজের মেয়ের ভালোর জন্য কিছু চাওয়ার অধিকারটাও আছে ওনার।
হ্যাঁ, ওনার রাইট আছে মেয়ের ভালো মন্দের ওপর কথা বলার, তবে উনি নিজ ইচ্ছেতে মেয়ে বিয়ে দিয়ে এটা নির্ধারণ করে দিতে পারেন না যে সেই মেয়ে তার স্বামীর সাথে সংসার করবে বিয়ের কতদিন পর থেকে। এমন কিছুই আবদার করতে পারেন না তিনি, এটা উচিতও নয়। তিনি বাবা হওয়ার সুবাদে মেয়ের প্রতি সকল অগ্রাধিকার রাখতে পারেন, কিন্তু সেই মেয়ের সংসার ওনার কথায় চলবে বা চলতে পারে না, এমন অগ্রাধিকার ওনার নেই।
একটু থেমে ফের প্রান্তি বলল,
আমার কথায় এমনটা কখনো ভেবে নেবেন না যে আমি আমার স্বামীর একান্ত বা পরিপূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য উতলা হয়ে গেছি। আমি শুধু আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা অন্য 5-10টা স্বামী স্ত্রীর সম্পর্কের ন্যায় স্বাভাবিকভাবে গড়ে তুলতে চাইছি বা চালাতে চাইছি। আবার এমনটাও নয় যে আমি আমার স্বামীর ভালোবাসার জন্য মোটেও উতলা হচ্ছি না। আমি অবশ্যই উতলা। আমি আমার স্বামীর একান্ত ভালোবাসায় তার পরিপূর্ণতা হতে চাইছি, এজন্য উতলা আমি। তাই সেখানে কোনো তৃতীয় ব্যক্তির মর্জি মতো আমাদের সম্পর্ক এগোতে দিতে পারি না বা চলতে দিতে পারি না। সেখানে আমরা স্বামী স্ত্রী যেভাবে চলবো সেইভাবেই এগোবে বা চলবে আমাদের জীবন, আমাদের দাম্পত্যময় সম্পর্ক।
নিজের বাবার উপরে যে মেয়েটা ভীষণ ক্ষেপে আছে এটা প্রান্তির ক্ষোভান্বিত কথায় বেশ বুঝল প্রহান। তবে মেয়েটা যার উপরে রেগে যাক অকপটে রাগ, খুবটা সহজ কথায় সোজাসাপটা ভাবে এভাবে ঝেড়ে ফেলায় কত শত সম্মুখীন হয়েছে এমন রাগের জেদের সে। তবে প্রহান বরাবর ভেবে এসেছে মেয়েটা রাগী আর জেদির সাথে সাথে বড়ই অবুঝ। তবে তার ধারণা ভুল ছিল। বিয়ের এই স্বল্প কয়েক মাসে মেয়েটাকে কাছাকাছি পেয়ে বুঝতে পেরেছে মেয়েটা রাগী আর জেদি হলে কি হবে, অবুঝ সে মোটেই নয়। নিজ গুণে বড়ই বুঝদার মেয়ে। আজ মেয়েটার বুঝদারপনার আরও এক ধাপ দেখল সে। প্রান্তের কপালে ঠেকানো কপালটা সরিয়ে শান্ত নজরে তার দিকে তাকালো প্রহান। ঢিলাঢালা খোপা করা চুলগুলো থেকে কিছু চুল চোখ মুখের উপরে এসে পড়ায় অপরূপা সৌন্দর্যের মোহমায়া সৌন্দর্যতা যেন আরও বাড়িয়ে দিয়েছে। মোহাবিষ্ট হতে গিয়ে ফের নিজেকে সংযত করে নিল প্রহান। নিজেকে ধাতস্থ করে নিয়ে প্রান্তিকে উদ্দেশ্য করে বলল,
আঙ্কেলের কাছে আমার ওয়াদাবদ্ধ হওয়ার জন্য যদি কোনো দোষ হয়ে থাকে তবে সেই দোষের অপরাধ কিন্তু শুধু উনার একার নয়, দায় হোক বা অপরাধ আমারও কিন্তু আছে। সেদিন উনি চেয়েছিলেন আর আমি ওয়াদাবদ্ধ হয়েছিলাম এমনটাও কিন্তু নয়। উনি যেমন উনার মেয়ের শুধু সংসারের কথা না ভেবে তার ভবিষ্যতের চিন্তাভাবনা করে, সেদিন আমাকে বলেছিলেন বিয়েটা যখন তোর সঠিক বয়সের সময় সীমার আগে হয়ে যাচ্ছে, তবে সম্পর্কটা যেন আমরা না এগিয়ে অন্তত তোর ভার্সিটি লাইফ শুরু হওয়ার আগ পর্যন্ত আগের মতোই স্বাভাবিক লাইফ লিড করি। ইন্টারমিডিয়েট শেষ করে একবার ভার্সিটি লাইফে পা পড়ে গেলে তখন আর পড়াশোনায় বা ভবিষ্যতে এগিয়ে যাওয়ায় কোনো বাধা থাকবে না। বিষয়টা আমার মনে না ধরলেও আমি তখন ভেবেছিলাম আমাদের সম্পর্কটা তো ঠিক ছিল না, বিয়ে হলেও সম্পর্কটা ভালো লাগায় ভালোবাসায় পরিণত হতে তো সময় লাগবে। তাই আমিও আর না করিনি। তোকে নিজের করে পাওয়ার লোভে সেদিন কথা দিয়েছিলাম আঙ্কেলকে। আর ও ভেবেছিলাম একই বাড়িতে এত বছর একসাথে থেকেও যখন তোর থেকে নিজেকে আলাদা রাখতে পেরেছি, তবে আরও কিছুটা দিন তো কোনো সমস্যা হবে না।
চুপ করল প্রহান। প্রান্তির তার দিকে চেয়ে থাকা ডগর ডগর মায়াবিনী চোখের দিকে নিজের চোখটা অসহায় ভঙ্গিমায় নিবিষ্ট করে কাতর গলায় বলল,
তখন বিষয়টা কোনো ব্যাপার মনে হয়নি, বুঝিনি স্বামী স্ত্রীর সম্পর্কের জোর টান এতটা পরিচ্ছন্ন হয়, এতটা মায়াময় হয়।
নজর প্রহানের নজর থেকে মোটেও এদিক ওদিক করল না প্রান্তি, আর না চোখের পলক ফেলল। শুধু নীরব নজরে প্রহানের ভাসমান চোখ জোড়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। কত সুন্দর মানুষের সবার দোষ ঢেকে সে মানুষটার হয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে। নিজের ভিতরের ক্ষতটা কি সুন্দর নিজের শক্তপোক্ত বুকের আড়ালে ঢেকে রেখে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো ডুবে রাখতে পারে। নিজের মানুষের দোষ বুঝি এভাবেই ঢেকে রাখে সবাই? কই রাখে, তবে তার পুরুষটা যে রাখে, না হলে কখনো তো তাকে কারো বিরোধিতা করতে দেখেনি। সে যতই অন্যায়মূলক কথা আর আবদার জড়ুক না কেন, উদাহরণস্বরূপ তো প্রান্তি নিজেই। এত ধৈর্য আর সহ্য শক্তি কি করে হতে পারে তাও একজন পুরুষের? মুখ খুলল প্রান্তি, নমনীয় গলায় বলল।
আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাবার সম্পর্কে যে কথাগুলো বলছেন, বাবা কিন্তু তেমনটা বলেননি, এটা কিন্তু আমার জানা। সে আপনি যতই বাবার হয়ে সাফাই গাইতে থাকেন না কেন, তবে তিনি সত্যিই মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আপনার কাছ থেকে সেদিন কথা নিয়ে নিয়েছিলেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, বাবা যে আশঙ্কা করে মেয়ের ভবিষ্যতের জন্য আপনার কাছ থেকে কথা নিয়েছিলেন, আদৌ কি সেগুলো আপনার মতো মানুষের দ্বারা সম্ভব? আপনার কথা বাদই দিলাম, আপনি যদি আপনার মনোমানি আমার উপর করতেন, এ বাড়ির মানুষগুলো কি তা মানত? কখনোই মানত না। মানত না মানে মানতই না, সে আপনি আমার যতই স্বামী হন না কেন। তবে কেন কথা দিয়েছিলেন আপনি?
থামল প্রান্তি, ফের আবারও বলতে শুরু করল।
এত সুন্দর একটা পরিবারে আপনার জন্ম হয়ে বড় আম্মা আর এই পরিবারের সবার সুন্দর মন মানসিকতার মধ্য দিয়ে বড় হয়ে বিয়ের পরে আপনি আমাকে পড়াশোনা করতে দিতেন না? নাকি পড়াশুনো আটকে নিজের মনমানি করিয়ে শুধু সংসারে বেড়াজালে আটকে রাখতেন? নাকি আপনার মর্জি মতো চলাফেরা না করার জন্য বা কথাকর্ম না শোনার জন্য আপনি আমাকে মারতেন, বকতেন? নাকি আমি পড়াশোনা না করে নিজের ভবিষ্যৎ না গোছাতে পারলে বা নিজ প্রতিষ্ঠিত না হতে পারলে আপনি আমার ভবিষ্যতের ভারটা নিজ দায়িত্বে বেয়ে নিয়ে যেতে পারতেন না, ছেড়ে যেতেন? নাকি নিজের চাহিদা ইচ্ছে পূরণ হয়ে গেলে আমাকে ছেড়ে দিতেন?
প্রাণ।
প্রহানের ধমকে ডেকে উঠায় কেঁপে উঠল প্রান্তি, তবে মুখে মৃদু হাসি টেনে বলল,
বাবার আশঙ্কা ঠিক নয়। এটা আজকে আমার পছন্দনীয় আপনি না হয়ে যদি আমার আগের অপছন্দনীয় আপনি হতেন, তবু আমি জানতাম। এটুকু ভরসা বিশ্বাস আগের অপছন্দনীয় প্রহান মাহমুদকে আমি চোখ বন্ধ রেখে করতাম। আর আজকের প্রহান মাহমুদের কথা তো বাদই দিলাম। আমি রাগী, জেদি অথবা যেমনই মেয়ে হই না কেন, আমাকে ছাড়া আপনি।
মুখের হাসি আরও একটু মৃদু চওড়া করলো প্রান্তিক। কথা শেষ না করেও কথার মর্মার্থ বোঝার মতো জায়গায় গিয়ে কথা শেষ করলো সে, যা প্রহানও ভালো মতো বুঝে গেল। মনে মনে ভীষণ রাগ জেদ চাপল প্রান্তের। প্রহানেরও আরও একটু ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো সে।
এসব জেনেও বাবাকে কথা দেয়া আপনার ঠিক হয়নি, একটুও না।
মেয়েটার নিরাশ মুখের দিকে তাকিয়ে মনে মনে নিজের নির্বোধতায় নিজেকে প্রবোধন করল প্রহান। প্রান্তির বাবাকে দেওয়া কথা ভেঙে দিয়ে মেয়েটাকে নিজের সম্পূর্ণ করে নিতে মন খুবই আকুল হলো। নিজের আপন বাঁধনে বাঁধতে খুব করে মন চাইল। দীর্ঘশ্বাস ফেলে প্রান্তির থেকে সরে দাঁড়ালো প্রহান। কিছু একটা মনে পড়তেই সেদিকে এগোলো। বেড টেবিলটার উপর থেকে জুয়েলারি বক্সটা নিয়ে ফের প্রান্তির দিকে এগোলো। প্রান্তির কাছে এসে তার কোমল বাম হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে জুয়েলারি বক্সটা খুলে সূক্ষ্ম কারুকার্যের রিংযুক্ত ব্রেসলেটটা তাকে পরিয়ে দিতে দিতে বলল,
ওসব কথা বাদ দে তো, আজকের বিশেষ দিনের উপহারটা তো তুই নিতেই ভুলে গেলি। কত জুয়েলারি দোকান ঘেঁটে তারপর জিনিসটা কিনেছি আমি, কেমন হয়েছে সেটা বলতো।
স্বর্ণালী কারুকার্যের চিকন চেইনের একটু ডিফারেন্স রেখে রেখে ছোট ছোট ফুলের স্বর্ণের ঝুলুনি, সাথে আঙ্গুলটার মাথায় ফিঙ্গার রিং। সাদা পাথরের রিংটা হীরা খচিত না হলেও বেশ ঝলঝল করছে। নিঃসন্দেহে জিনিসটা পছন্দই এবং প্রশংসনীয়। যে জিনিসটা কিনেছে তার পছন্দের তারিফ তো করতেই হয়, করাটা যেন খুবই জরুরি। কিন্তু আজ প্রান্তির মনটাকে সে আকর্ষণীয় জিনিসটা আকর্ষিত করতে পারল না। আর না মন জিনিস আনা মানুষটার প্রশংসা আওড়াতে চাইল। তবে নীরব নজরে প্রহানের কাজ দেখে গেল সে। নীরবে মানুষটা তার এই সাজসজ্জাকে প্রত্যাখ্যান করলো, কি করে পারল? তিনি এমন কঠিনভাবে বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হননি যে তাকে গ্রহণ করতে পারত না। নিজের মসৃণ মুখে শক্ত হাতের রুক্ষ আঙ্গুলগুলোর স্পর্শ পেতেই পলক ফেলল সে। মুখটা ফের কমল স্পর্শে আজলে নিয়েছে মানুষটা। কি মায়াময় নজরে তার দিকে তাকিয়ে আছে। প্রান্তের কপালে সময় নিয়ে গাঢ় চুমু এঁকে দিল প্রহান। বলল,
তখন বলছিলি না তোকে সুন্দর দেখাচ্ছে কিনা? খুব সুন্দর দেখাচ্ছে তোকে। শুধু খুব সুন্দর নয়, ঘোর পূর্ণিমা চাঁদের দ্যুতিময় সৌন্দর্যের ন্যায় অসম্ভব সুন্দর দেখাচ্ছে তোকে।
প্রহানের উন্মুক্ত শরীরের পেটের কাছে নিজের হাত দুটো রেখে তার আরও কাছাকাছি গিয়ে দাঁড়ালো প্রান্তিক। খুব সুন্দর করে পুনরায় আবদার জুড়ল।
তবে রাঙিয়ে দাও আমাকে, নিজের পরিপূর্ণতার রূপে তোমার রঙে রাঙিয়ে দাও আমাকে।
সম্বোধন হোক বা প্রিয় নারীর নিটল আবদার পুরুষ শক্তপোক্ত প্রহানকে নাড়িয়ে দিল। শরীরের প্রতিটি রোম কেঁপে উঠল উত্তেজনায়। এই একান্ত নারীর নিজ ইচ্ছে এত সুন্দর আবদার কি করে বারবার ফিরিয়ে দেবে সে? দেওয়া যায়? যায় না। তবুও বলল।
জেনে বুঝেও কেন অবুঝ হচ্ছিস পাগল? আর আমাকেও।
কথা শেষ হওয়ার আগে সরে দাঁড়ালো প্রান্তিক। যে মানুষটার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজ ইচ্ছেতে সমর্পণ করবে বলে নিজেকে নির্লজ্জ বেহায়া সাজিয়েছিল সে। সে মানুষটার দ্বিতীয়বার প্রত্যাখ্যান সহ্য হলো না প্রান্তির। সরে দাঁড়ালো সে। গলায় কান্নারা জড়ো হয়েছে সে কখন, তবে নির্লজ্জ সেজেছে বলে কেঁদে কেটে ছেঁচড়ামি করবে কখনোই না। যে বুঝে না তাকে বোঝানো যায়, আর যে বুঝে তাকে শত বুঝেও বোঝানো যায় না। নিজের ভালো, নিজের সুখটা যদি কেউ না চায় তবে প্রান্তি যেচে দেওয়ার কে? তবুও নিজের আত্মসম্মান বিলিয়ে দিতে চেয়েছিল সে, নিতে চায় না সে। তবে প্রান্তির দায় কোথায়? রাগ খুব জিনিসটা ভীষণ বাজে, সেটা না দেখে পরিস্থিতি আর না দেখে কোন মানুষটা তার রাগ ক্ষোভের শিকার হচ্ছে। প্রান্তিরও প্রহানের প্রতি ভীষণ রাগ হলো, সাথে ক্ষোভ জন্মালো। মানুষটা তার ভালো মানুষের রূপটা একটু বেশি দেখে ফেলেছে না? সে খুবই কঠিন গলায় সে বলে ফেলল,
যে মানুষটার কাছে তার নিজের স্ত্রীর ইচ্ছে অনিচ্ছের থেকে অন্যত্র কারোর ইচ্ছে অনিচ্ছার গুরুত্ব বেশি, আমার মনে হয় তার স্ত্রীর দরকার পড়ে না, আর সে পুরুষও হতে পারে।
আর যাই হোক, নিজের পুরুষত্বে আঘাত পড়লে হয়তো কোনো পুরুষই সহ্য করতে পারে না। প্রান্তিকে কথা শেষ করতে না দিয়ে প্রান্তির বাহু ধরে তাকে নিজের খুব কাছে এনে দাঁড় করলো প্রহান। যে উষ্ট্র দ্বারা নিজের অপবাদ শুনতে হলো সেই উষ্ট্রদ্বয় নিজের পুরো উষ্টের অধীনে নিয়ে নিল সে। সময় চলল সেকেন্ড সেকেন্ড গড়িয়ে কয়েক পল, কিছু মুহূর্ত, আরও বেশি সময়, তবুও ছাড়ল না প্রহান। এই প্রিয় নারীটাকে গভীরভাবে একটু ছুঁয়ে দেওয়ার কত লোভ, কত তৃষ্ণা তার। অথচ মেয়েটার ভালোর কথা ভেবে নিজেকে সে হালাল নারী থেকে কতটা নিয়ন্ত্রণ রেখে বেঁচে থাকা। এই যন্ত্রণা যদি মেয়েটাকে দেখাতে পারত তবে ভুলেও এই অপবাক্যগুলো মেয়েটা ব্যবহার করতো না। শুধু একটু ভুল করা কথা দিয়ে ফেলার জন্য আজ নিজে জ্বলছে, আর সেই জ্বলনে মেয়েটাকেও পোড়াচ্ছে। দীর্ঘক্ষণ পরে যখন প্রান্তির শ্বাস নিতে সমস্যা হলো তাকে ছেড়ে দিল প্রহান। তবে প্রান্তিকে নয়, তার উষ্ঠদ্বয় ছেড়ে দিল। প্রান্তি যখন প্রহানের বুকে মাথা রেখে শ্বাস ছাড়তে ব্যস্ত, প্রহান তখন চোখ বন্ধ করে বলল,
তোর বাপকে যদি সেদিন তোকে পাওয়ার লোভে আবেগের বশে কথা না দিয়ে বসতাম, তবে এতদিনে বিয়ের যে কদিন বয়স সেই কয়েকদিনের অন্তঃসত্ত্বা থাকতিস তুই। খুব ভালোভাবে বুঝে যেতি আমি পুরুষ নাকি অপৌরুষ।
লজ্জায় শুধু কান মাথা নয়, প্রহানের এমন কথায় পুরো প্রান্তি যেন জ্বলে গেল। তবে বরের এত নিবিড় স্পর্শ পেয়েও তবুও রাগ কমল না তার, বরং আরও চটে গেল সে। প্রহানের থেকে সরে দাঁড়িয়ে নিজের হাতে থাকা ব্রেসলেটটার দিকে তাকালো। একটু ইচ্ছে করলো না সযত্নে নিজ হাতে সদ্য ওই মানুষটার দেওয়া উপহারটা আঁচড় বসাতে। তবে প্রহানকে তার সিদ্ধান্তে অনড় থাকতে দেখে রাগ খুব বাড়ার ভয় কমল না তার। রাগে ক্ষোভে হাতের ব্রেসলেটটা ছিঁড়ে ফেলল সে। ক্রোধে ফর্সা মুখটা লাল হয়ে গেল, চোখের কোণে জমল নোনা জল। সে সব উপেক্ষা করে ছিঁড়ে ফেলে ব্রেসলেটটা প্রহানের পায়ের কাছে ছুঁড়ে দিয়ে বলল,